অন্ধকার ভোরের মতোই হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেন এক ঝড় বয়ে গেল। দীর্ঘ প্রতীক্ষার পর প্রকাশিত ডাকসু নির্বাচনের ফলাফল জানালো এক অপ্রত্যাশিত মোড়। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, যাদের পেছনে ছিল Jamaat-e ইসলামীর ছাত্র শিবির, তারা জিতে নিল সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলো। ফলাফলের পর ঢাকার আকাশে যেন উত্তেজনা আর কৌতূহলের ঘন মেঘ জমল, আর সেই মেঘের ছায়া ভেসে গেল সোজা দিল্লি পর্যন্ত। ভারতীয় নীতি নির্ধারকরা ফলাফলের দিকে তাকিয়ে বুঝলেন, এটি শুধু ছাত্র রাজনীতির পরিবর্তন নয়, বরং একটি সম্ভাব্য রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস। বিশ্লেষকরা বললেন, এই বিজয় জামায়াতকে নতুন করে রাজনৈতিক মঞ্চে ফিরিয়ে আনতে পারে। ভারতের চোখে এ যেন এক নতুন নিরাপত্তা শঙ্কা। দিল্লির ইন্ডিয়া international সেন্টারে অনুষ্ঠিত এক আলোচনায় সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা স্পষ্ট করলেন উদ্বেগ। তিনি জানালেন, প্রতিবেশী সম্পর্ক যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, যদি ক্ষমতায় এমন শক্তি আসে যারা ভারতের মূল স্বার্থের বিরুদ্ধে যায়, তবে সতর্ক থাকা ছাড়া কোনো উপায় নেই। শ্রীংলা এই কথায় বললেন, চিতা যেমন তার লক্ষ্য ভুলে না, তেমনি অতীতে যারা ভারতের জন্য হুমকি ছিল, ভবিষ্যতেও তাদের বদল আশা করা উচিত নয়। তার অভিজ্ঞতা, ঢাকায় হাইকমিশনার থাকা সময়ের বাস্তবতায় দিল্লির কূটনৈতিক মহলে গভীর আলোচনার জন্ম দিল। কেবল সরকার বা আমলাতন্ত্র নয়, ভারতের রাজনৈতিক মহলেও এই খবর আলোড়ন তুলল। কংগ্রেস নেতা শশী থারুর প্রকাশ্যে জানালেন তার শঙ্কা। তিনি লিখলেন, বাংলাদেশের মানুষ যখন দুটি মূল রাজনৈতিক দলের প্রতি হতাশ, তখন অনেকে বিকল্প খুঁজছে জামায়াতে। তার মতে, এটি সামান্য কোনো ঘটনা নয়, বরং আসন্ন 2026 সালের সাধারণ নির্বাচনের জন্য এক সতর্ক সংকেত। থারুর বিশ্লেষণ অনুযায়ী, যারা জামায়াতকে সমর্থন করছে তাদের সবাই কট্টরপন্থায় বিশ্বাসী নয়, বরং অনেকেই দুর্নীতি ও অব্যবস্থাপনায় ক্লান্ত হয়ে অন্য পথ খুঁজছে। প্রশ্ন হচ্ছে, এই ছাত্র সংসদের জয় কি আগামী নির্বাচনে ক্ষমতার পালাবদলের ভূমিকা রাখবে? দিল্লিকে কি প্রস্তুত হতে হবে এক নতুন বাস্তবতার জন্য? এদিকে ফলাফল ঘোষণায় বিলম্ব নিয়ে বিক্ষোভ, কমিশনারের পদত্যাগ ও নানা বিতর্ক ছড়ালো নির্বাচনের চারপাশে। কিন্তু শেষ পর্যন্ত পরিসংখ্যান স্পষ্ট হলো, সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ 15টি গুরুত্বপূর্ণ পদের মধ্যে 9টিতে জয়ী হল ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। ঢাকার ক্যাম্পাসের গরম হাওয়া যেন এবার গিয়ে ধাক্কা খেল দিল্লির কূটনৈতিক করিডোরে। এটি কি এক নতুন অধ্যায়ের সূচনা, নাকি অন্ধকারের আগে আরও বড় ঝড়ের ইঙ্গিত?